দিয়েছো, স্নেহ মমতা দিয়েছো, তার ভাড়া দিতে হবে।
কিরে, কিছু বলবি মনে হচ্ছে?
ইঙ্গিত করে উনি বলছেন, নীলা আম্মাকে আপনি স্ট্যাটাস দিয়েছেন কিন্তু ডাইরেক্ট নামটা লিখেননি, বলেছেন যে মামলা হেরে গেলে উনি 20 লাখ টাকার ইন্স্যুরেন্স পাবে না। নাকি মা বলে ডাকতো, রাজীব স্যারের সুবাদে আপনাকে নাকি মা বলতো সালমান শাহ। তো আজকে সালমান শাহ বেঁচে নাই, আপনি কি এই সুবাদটার
আমি এখন সালমান শাহ ভক্ত ইতি আপুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
মনটা ভালো নেই।
কি হয়েছে আপু?
এই ফেসবুকে কাদা ছুড়াছুড়ি, আসলে মানে আমরা রিউমরটা এত বেড়ে গেছে আমাদের মামলার মোড়টা ঘুরানোর জন্য। দেখেন দেবী গাফফার ম্যাডাম বা আন্টি, আপনাকে কিছু বলবো না, কিন্তু আপনার আমাদের নীলামার প্রতি রেশিটা কি? আপনি যে ইন্স্যুরেন্সের বিষয়টা একটা স্ট্যাটাস দেখলাম, আপনার ফেসবুকের ফলোয়ার আমি, একটা 20 লাখ টাকার একটা ইয়ে দেখলাম, একটা স্ট্যাটাস আজকে সকালে 10 ঘন্টা আগে দিয়েছেন যে মামলায় হেরে গেলে উনি ইঙ্গিত করে উনি বলছেন, নীলা আম্মাকে আপনি স্ট্যাটাস দিয়েছেন কিন্তু ডাইরেক্ট নামটা লিখেননি, বলেছেন যে মামলায় হেরে গেলে উনি 20 লাখ টাকার ইন্স্যুরেন্স পাবে না।
20 লাখ টাকার।
এখন আমার একটাই প্রশ্ন, আপনিও তো মা, আপনারও তো দুইজন সন্তান আছে, জয় বিজয় পানিতে পড়ে মারা গেছে। এখন আপনি কি আপনার সন্তানদের যদি কেউ হত্যা করতো বা এরকম কোনো হত্যাকাণ্ডের শিকার হতো, বা আপনি জানতেন আপনার সন্তানদেরকে তার ওয়াইফ বা আপনার ঘনিষ্ঠ কেউ হত্যা করেছে, তখন আপনি কি এই কথা বলতে পারতেন যে এই স্ট্যাটাসটা আপনি আপনার নামে কেউ দিলে বা আপনি স্ট্যাটাসটা দেখলে আপনার মনে কি হতো যে 20 লাখ টাকা ইন্স্যুরেন্সের জন্য একটা মা তার ছেলের মামলা হারলে 20 লাখ টাকা ইন্স্যুরেন্স পাবে না, এটার জন্য সে মামলাটা লড়ছে। একটা দুঃখিনী মা 29 বছর যাবৎ মামলাটা লড়তেছে। এখন হয়তো বা আপনার ছেলে জয় বিজয়, তার ছেলের নাম ইমন, ইমন ভাই, আমাদের শাহরিয়া চৌধুরী ইমন ভাই। এখন আপনার ছেলের জন্য আপনার যেভাবে মায়া, সালমান শাহর মারও তার ছেলের জন্য ঠিক সেইভাবেই মায়া। পৃথিবীতে মাতৃত্ব স্বাদ যে ভোগ করছে সে জানে একমাত্র সন্তানের প্রতি তার কিরূপ প্রতিক্রিয়া। এখন আপনি কোন জায়গা থেকে, আমি বুঝতে পারতেছি না যে একটা মাকে নিয়ে আপনি এইভাবে বলতে পারেন যে 20 লাখ টাকার জন্য 20 লাখ টাকা ইন্স্যুরেন্স পাবে না বলে সে মামলা হারলে 20 লাখ টাকা পাবে না বলে সে মানে মামলা। আপনার ছেলে তো খুন হয় নাই, আর আপনি 20 বছর 29 বছর যাবৎ একটা মামলা আপনি চালান নাই। 29 বছর একটা মামলা চালাইলে যে কি পরিমাণ খরচ হয় সেটা আপনার মাথায় কোনো ধারণাই নাই, মামলা সম্বন্ধে ধারণাই নেই যে আপনার ছেলে যদি খুন হতো মামলা চালাতেন তাহলে আপনি এই ধরনের কথা এসে ফেসবুকে বলতে পারতেন না। নীলা চৌধুরী সালমান শাহর মতো পরিবার 20 লক্ষ টাকা এর সোনার চামচ জন্ম দেওয়া সালমান শাহ, সোনার চামচে জন্মগ্রহণ করা সালমান শাহ, সে সিলেট শাহজালাল মাজার দাঁড়িয়াপাড়ার গৌরব।
তারা কিভাবে 20 লাখ টাকার জন্য একটা মামলা লড়বে? আপনি কি ম্যাডাম সজ্ঞানে আছেন অজ্ঞান আছেন? আমি তো কিছু বুঝতে পারি না মাথা করি। আপনি সালমান শাহর পরিবারের সম্বন্ধে জানেন না ম্যাডাম। সালমান শাহর বাবা তখনকার সময়ে ম্যাজিস্ট্রেট ছিল, সালমান শাহর মা বাংলাদেশের জাতীয় পার্টির নেত্রী ছিল। তখনকার জাতীয় পার্টি মানে কি? আগুন, আগুন ছিল, নেত্রী, নেত্রী ছিল আমার মা, সংসদ সদস্য আসনের, সংরক্ষিত সংসদ সদস্য আসনের। আর সালমান শাহর পরিবার দাঁড়িয়াপাড়ায় সালমান শাহদের বাসায় আমরা গিয়েছি, আমরা জানি সালমান শাহর পরিবার কি। সালমান শাহর পরিবার বাংলাদেশের রিয়েতে পরিবার না, যে যে কোনো জায়গা থেকে তুলে উঠে আসা পরিবার না। সালমান শাহর না না একজন চলচ্চিত্র।
হ্যাঁ আপু বলেন।
দেখেন, তখনকার সময়ে সালমান শাহর একটা সিনেমার পারিশ্রমিক ছিল 10 লাখ টাকা।
জি।
এই 10 লাখ টাকা পারিশ্রমিক কোনো নায়ককে তখন দেওয়া হতো না। আর তখনকার 10 লাখ টাকা মানে এখনকার 1 কোটি টাকা সমতুল্য। আপনি কিভাবে বলেন যে 20 লাখ টাকার জন্য সালমান শাহ মা এই মামলা লড়তেছে? দেখেন, আপনি এখানে ইঙ্গিত দিয়েছেন যে 20 লাখ টাকার বিনিময়ে মা তার সন্তানের বিচার চাইছে। এই কথা বলে আপনি সামিরার মতো কলঙ্কিত হচ্ছেন, আপনি মানব মা জাতিকে অপমান করছেন, মা জাতিকে আপনি বর্তমানে রাস্তায় নামিয়ে নিয়ে আসছেন টাকার জন্য। টাকার কাছে কি কোনোদিন মা জাতি বিক্রি হয়েছে আজ পর্যন্ত? আমরা মা, আপনিও মা, সালমান শাহর মাও মা। উনি কিভাবে তার ছেলেকে 20 লাখ টাকার জন্য বিক্রি করবে? উনি 29 বছর যাবৎ বিচার চাইতেছে। উনি তাহাজুদের নামাজে চোখের পানি গড়ায় গড়ায়, তাহাজুদের দোয়া কবুল হয় না এমন কোনো আলামত আজ পর্যন্ত পাওয়া যায়নি। যে আল্লাহ বলছে তুমি শেষ রাতে আমাকে ডাকো, আমি অবশ্যই তোমার দোয়া কবুল করব। যে মা 29 বছর যাবৎ আল্লাহকে ডেকে ডেকে জায়নামাজের পানে জায়নামাজ কেঁদে ভিজিয়ে ফেলছে, সেই মাকে আপনি কিভাবে বলেন যে টাকার কাছে তার ছেলে বিক্রি হয়ে গেছে? ওয়াই এই বিশ্ববাসীও আপনি বাংলাদেশে বর্তমানে আপনি তো একদম মানে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আপনি তো মা জাতির কলঙ্ক হয়ে গেলেন দেবী ম্যাডাম। হ্যাঁ, 29 বছর যাবৎ আম্মা এই মামলাটাকে চালিয়ে অন্তত 20 লাখ টাকার উপরে খরচ করেছে, 20-30 লাখ টাকার উপরে খরচ করেছে। আমরা ভক্তরা কোর্টে যাই, আমরা জানি একটা মামলা চালাইতে কতটুকু পরিমাণ খরচ যায়। মা সম্পূর্ণ খরচ লন্ডন থেকে পাঠিয়ে দেয়। আপনি কিভাবে বলেন যে 20 লাখ টাকার জন্য মামলা হেরে গেলে উনি 20 লাখ টাকা পাবে না? আপনি কি মা না মা জাতির কলঙ্ক? আর আমি একটা কথা বুঝি না যে সালমান শাহ, যেখানে সবাই সালমান শাহর পক্ষে, হ্যাঁ আপনি দেখেন নাই সালমান শাহকে ইয়ে হতে দেখেন নাই, খুন হতে দেখেন নাই, যেখানে পুরো বাংলার মানুষ, বিশ্বের মানুষ, London, America, Europe, Canada, UK, Australia সবাই সালমান শাহর মার পক্ষে দাঁড়িয়েছে, সেখানে আপনার সমস্যাটা কোথায়? সালমান শাহ তোকে আপনাকে নাকি মা বলে ডাকতো, রাজীব স্যারের সুবাদে আপনাকে নাকি মা বলতো সালমান শাহ। তো আজকে সালমান শাহ বেঁচে নাই, আপনি কি এই সুবাদটার ইয়ে করলেন, মানে সুবাদটার পরিপ্রেক্ষিতে কি আপনি স্বার্থ লুটতেছেন, নাকি আপনার সামিরা আত্মগোপন করেছে, গা ডাকা দিয়েছে, অফলাইনে আছে, নাকি আপনি সামিরার পক্ষ হয়ে এই কথাগুলো মিডিয়াতে তুলে ধরছেন?
এখানে আপনি হয় নিউট্রাল থাকতে পারেন, না আদালতের রায়ের অপেক্ষা করতে পারেন। আমরা সবাই বিচার চাইতেছি, আদালত বিচার দেওয়ার এখতিয়ার একমাত্র আদালতের আছে। আপনি ধৈর্য ধরেন, দেখেন সময়ের প্রেক্ষিতে কি হয়। এখানে আপনি নিজ থেকে তো একটা নিজ থেকে মন গড়া একটা কথা, বিভ্রান্ত কথা এনে আমাদের এই মানে ফেসবুক প্ল্যাটফর্মে আপনি একটা কথা দাঁড় করিয়ে দিতে পারেন না। এই যে ইন্স্যুরেন্সের ব্যাপারটা, এই কথাটা আপনি ভুল স্বীকার করেন। নাকি আমি বুঝতে পারতেছি না এই ধরনের বিরূপ মন্তব্য করে যে আপনার পেজটা ভাইরাল করার জন্য বিরূপ মন্তব্য করতেছেন যে সালমান শাহর বিরুদ্ধে বললে আমার পেজটা ভাইরাল হবে, সালমান শাহর ভক্তরা এসে এখানে সবাই কমেন্টস করবে, তারপরে সবাই লাইক কমেন্টস করবে, শেয়ার করবে, সাংবাদিকরা এসে আমাকে আমার বিভিন্ন বক্তব্য নিবে, সালমান শাহর মার বিরোধিতা বললে আমি ভাইরাল হব। আসলে কি জানেন, আপনিও মা তিনিও মা, আপনারও সন্তান মারা গেছে, নীলা আম্মারও সন্তান মারা, আপনি আপনার ছেলেও মারা গিয়েছে জয় বিজয়, কিন্তু আপনি আপনার ছেলেগুলো যদি ঘরে তার বউর হাতে খুন হতো বা গুম হতো বা কেউ হত্যা করতো নিয়ে, তখন আপনি বুঝতে পারতেন সন্তান হারানোর বেদনা কি। হয়তোবা আল্লাহ পাক আপনার ছেলেগুলোকে নিয়ে গেছে দুনিয়া থেকে। সালমান শাহর মার কষ্ট বোঝার মতো ক্ষমতা এখনো আপনার হয়নি, কারণ আপনি সেই লেভেলেই এখনো, মা লেভেলেই এখনো উঠে আসতে পারেননি। মা হলে আপনি এই ধরনের কমেন্টস করতে পারতেন না। হ্যাঁ, সর্বোপরি আমরা সকল সালমান ভক্তরা আদালতের রায়ের অপেক্ষা করছি। আপনি দেবী গাফফার ম্যাডাম, আপনিও অপেক্ষা করেন রায় কি হয়। এই ধরনের বিভ্রান্ত উস্কানিমূলক কথা বলে সালমান শাহর মার বিরুদ্ধে ফেসবুকে সেগুলো বলে মা জাতিকে কলঙ্কিত করিতে আসেন না। আর এগুলো বললে আপনি ছোট হবেন, সালমান শাহর আম্মার কিছু আসবে যাবে না। কারণ এখন অল্টারনেটিভ বিশ্বের সব লোক জেনে গেছে সালমান শাহর মা কেমন মা, কেমন মা 29 বছর যাবত একটা সন্তানের জন্য সংগ্রাম করতে পারে। ইনশাল্লাহ 29 বছর পর আমাদের মামলাটা হত্যাকাণ্ড মামলা হিসেবে আদালতে দাঁড় করিয়েছে। এর চেয়ে বড় পাওয়া আল্লাহর কাছে আর কিছু নাই। দেখেন, আমার আম্মা বলেছে তোমরা স্বীকার করো, আমি সবাইকে মাফ করে দিব। এটাই ওনার বড় পাওয়া, যা আমাদের ভাইকে হত্যা করা হয়েছে সেই হত্যা মামলা আদালতে দাঁড় করিয়েছে। এখন বিচারকরা রায়ের মাধ্যমে হোক, যেভাবেই হোক আসামিদের গ্রেফতার করবে, এটা আমরা আশাবাদী। এখন আপনিও দেখেন সামনে মামলার মোড় কোন দিকে যায়। শুধু শুধু উস্কানিমূলক বিভ্রান্তমূলক কথা বলে আমাদের মামলার মোড়টাকে ঘুরানোর চেষ্টা করবেন না। আর সামিরা যদি আপনাকে কোনো বিষয়ে চেষ্টা করে যে উস্কানি দেওয়ার, যে এটা এটা লিখো পেজে, ওটা লিখো, নীলা চৌধুরী আম্মার বিরুদ্ধে বলো, আর সালমান শাহ তোকে একসময় আপনাকে মা বলে ডাকতো, সেই সুবাদে অন্তত আপনি সালমান শাহর মাকে একটু সম্মান প্রদর্শন করুন। কারণ সালমান শাহ নাকি রাজীব স্যারের পক্ষ থেকে আপনাকে মা বলে ডাকতো। আপনি এইগুলো বলে আমাদের মৃত রাজীব স্যারকে অসম্মানিত করছেন। শুধু আমাদের আম্মা নীলা চৌধুরীকে অসম্মানিত করছেন না, আমাদের মৃত রাজীব স্যারকেও, আমরা ওনার ভক্ত, ওনাকেও আপনি অসম্মানিত করার চেষ্টা করতেছেন।
ইতি আপু, আপনাকে ধন্যবাদ, আপনি ব্যস্ত, তার ভিতরে অনেক চমৎকার করে সব তথ্য শেয়ার করলেন। আশা করি যা বুঝার বুঝবে। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।